আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আমরা যে যে অবস্থানে থাকি, আমাদের সৃষ্টিকর্তাকে কেউ ভুলি না। কেউ বা বলে ঈশ্বর, কেউ বা বলে গড, কেউ বা বলে আল্লাহ। আর দেখেন, এখানে একটি মোমবাতি আছে। কে বা কারা এই মোমবাতিকে জ্বালিয়ে দিয়ে গেছে। এগুলো হলো আসলে যে যে রিলিজনের হোক, তার রিলিজনের প্রতি একটা আত্মবিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, এজন্যই মানুষ এগুলো করে। এটি একটি প্রাচীন সভ্যতার একটি দেশ, তুর্কি। আমি যে অবস্থানটিতে দাঁড়িয়ে আছি, এটি হলো তুর্কি, আর এর পাশে আছে গ্রিক সাইপ্রাস, আর এটি হলো তুর্কি সাইপ্রাস। দেখেন, আমরা যে অবস্থানে থাকি না কেন, আমাদের সৃষ্টিকর্তাকে সবসময় মনে প্রাণে স্মরণ করতে হবে। আপনি যে রিলিজনে হোক, আপনি আপনার সৃষ্টিকর্তাকে সবসময় মনে প্রাণে ধারণ করবেন এবং কি ভালোবাসবেন। সৃষ্টিকর্তা আপনাকে বেটার একটা অপরচুনিটি দিবে। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ।